আজকে আমি একটু ভিন্নভাবে মুরগি রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি এক কেজি পরিমাণে মুরগি নিয়েছি, রেগুলার কাট করে কেটে নিয়েছি। তাতে আমি এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি এখন লবণ। লবণ পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে একে একে বাকি মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি সরিষার তেল আর এক টুকরো লেবু। রসটা চিপে দিয়ে ভালোভাবে এটাকে মেখে আমি এখন দশ মিনিটের জন্য রেখে দিব। এই দশ মিনিট রেখে দেওয়ার কারণে পেঁয়াজ বেরেস্তার একটা ফ্লেভার, লেবু, সরিষার তেলের যে একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটার জন্য এই মুরগির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। দশ মিনিট পর চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি কিছুটা তেল দিয়ে আলুগুলো আগে ভেজে নিব। আলু ভাজার জন্য এখানে আমি হলুদ আর লবণ দিয়েছি, দিয়ে একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। তারপরে একই তেলের ভেতরে আমি এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব আবার লিখে দিব কি কি গরম মশলা দিয়েছি। গরম মশলাটাকে মিনিটখানেক ভেজে পেঁয়াজ বাটা, তারপরে দিলাম কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর এটাকে মিনিট পাঁচেক কষিয়ে এখন আমি সব গুঁড়ো মশলাই অল্প অল্প করে দিয়ে দিব। যেহেতু আগে গুঁড়ো মশলা দেওয়া ছিল, এই জন্য এই সময় গুঁড়া মশলার পরিমাণটা কম দিতে হবে। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এবং উপর থেকে যখন তেল উঠে আসবে ঠিক এই পর্যায়ে সেই যে মেখে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছি। এইভাবে মাখিয়ে মুরগি রান্না করলে কিন্তু খুবই মজা হয় খেতে। একবার হলেও বাসায় রান্না করে দেখতে পারেন। তারপরে ওই বাটি থেকে একটু পানি দিয়ে দিলাম। এরপরে একটু নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবার কিছু সময়ের জন্য কষিয়ে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এরই মাঝে কিন্তু মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে কোনো রকম ঢাকা না দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আপনারা কতটুকু ঝোল রাখবেন তার উপর নির্ভর করেই পানিটা দিবেন। পানিটা দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার কিন্তু এই পরিমাণে ঝোল রাখবো, ঝোলটা চলে এসেছে, এই জন্য আমি এই সময় কাঁচামরিচ আর ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম, ওইটুকু স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে কিছুক্ষণ দমে রেখে পরিবেশন করে নিয়ে নিয়েছি।